এই মাঠের মাঝে যত আমার ইসলাম পিতা মাতা আপনারা আছেন, সকলকে আমার সালাম আলাইকুম। এবং সনাতন ধর্মের মানুষ তাদেরকে জানাই অজস্র প্রণাম। আমি ছোট্ট করে বলবো, যা পাঁচ ঘন্টার বক্তব্য হয়তো আমাকে দু পাঁচ মিনিটে খতম করতে হবে, তাই সম্পূর্ণভাবে আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি চলে যাব আজ থেকে কোটি বৎসর আগে আমরা আদি মানবের কথা পড়েছিলাম। তখন দেখা গিয়েছিল জঙ্গলে মানুষ আর পশু একত্রে নগ্নভাবে বসবাস করত গাছের ডালে কিংবা ভূমিতে। কিন্তু দেখা গিয়েছিল পশুরা বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে আক্রমণ করেছিল এবং মানুষটি মারা গিয়েছিল, পশুতে তা খেয়ে নিয়েছিল। সেই দিন মানব নগ্ন, কথা বলতে জানতো না, তাই তারা কি করেছিল, এই পশুর হাত থেকে বেঁচে তাদেরকে মেরে মানুষ যাতে বেঁচে থাকে তার জন্য তারা ইশারা করল, হস্ত অনুসারে চোখে বাক্যে তারা বলল, এসো আমরা একত্র হয়ে একটি পশুকে বধ করা অতি সহজ, কিন্তু একার পক্ষে সহজ নয়। তখন মানুষ, আদি মানুষ, তাহারা সংখ্যাগরিষ্ঠ হলো, মানব সভ্যতায় শিক্ষিত ওখান থেকে শুরু হলো। কিন্তু আজ আজ আধুনিক যুগে মানুষ সূর্যলোকে গিয়ে যেতে চাইছে, চন্দ্রলোক, মঙ্গল গ্রহ, পৃথিবীর গভীরতম খাত মারিয়ানা খাত, সেখানে তারা গিয়েছে।
আমাদের আজানের।
কিন্তু একটু শুনে যান, একটু শোনেন, দুই মিনিট। আজ।